আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে বিকালের নাস্তা কদম ফুলের রেসিপি করে দেখাবো। দেখেন আমি এখানে দুইটা আলু নিছি, একটা মরিচ, একটু পেঁয়াজ কুচি নিছি আর কিছুটা ভাত নিছি। আলুটা আমি ভর্তা করে নিব। আপনারা দেখেন যখন ঘরে কোনো বিকালের নাস্তা হিসেবে কোনো খাবার না থাকে তখন আপনারা এটা করে নিতে পারেন। একদম সহজ রেসিপি, খরচ কম। দেখেন আমি কিভাবে করি। আলুটা আমি ভর্তা করে নিব। আর একটা কথা বলি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা আমার পেজটা ফলো করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এবার এ দেখেন আমি এটা মাখায়ে এটা ভর্তা করে নিব। একটু সরিষার তেল দিয়ে দিছি, একদমই কোনো খরচ নাই, শুধু ঘরে থাকা আলু দিয়ে। আলুটা আমি গোল গোল করে নিয়ে ভাতের সাথে মাখায় নিচ্ছি। এটাকে কিন্তু আমি রাইস কুকারে সিদ্ধ করে নিব। রাইস কুকারের ভিতর পানি দিয়ে তারপরে আমি এটা দিয়ে সিদ্ধ করে নিব। আর আমি এখানে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করছি। এটা এখন আমি এটা সিদ্ধ করে নিব। এটা খেতে কিন্তু অনেক টেস্টি, আপনারা একবার টেস্ট ট্রাই করে দেখেন। এটা সস দিয়ে খেতে হবে। দেখেন কি দারুণ লাগছে, একদম কোনো খরচ ছাড়াই, শুধু ঘরে থাকা আলু আর ভাত দিয়ে। এবার আমি এগুলো তুলে নিব। এটা কিন্তু ভাপ দেওয়ার কারণে অনেকটা তুলতুলে হয়ে গেছে, খুবই মজাদার। এ দেখেন এখন এই সসটা দিয়ে ভোজন করিব। দেখেন কত সুন্দর দেখতে।